হাই বন্ধুরা, গুড মর্নিং। আমি BISWAJIT, BISWAJIT BIRD HOUSE-এ সবাইকে নমস্কার। তো অন্য দিনের মতো আজকেও আবারও ভিডিও করতে চলে এসেছি। তো আজকে সকালে পাখিদের খাবার দেবো। আজকে খাবারে একটু চেঞ্জ এনেছি। আমি আজকে অন্যদিন গম দিই, ভুট্টা দিই, এগ ফুড দিই, তো সেইগুলো থেকে আজকে একটু চেঞ্জ করে পাখিদেরকে শুধু সিম্পল ছোলা, প্লেন ছোলা ভেজানো, কাঁচা ভেজানো ছোলা আর হচ্ছে তুলসী পাতা, এটা সকালবেলা সব পাখিকে দেবো। ককটেল, বদ্যি এইগুলো সবাইকে, বিশেষ করে ককটেলের জন্যই ছোলাটাকে খাওয়ানো। আর বুঝতেই পারছেন যে পরিমাণে এদের পশম ওড়ে, সেই কারণে এই মাস্কটা আমাকে পরে থাকতে হয়। হ্যাঁ, এত ডাস্ট সহ্য করা যাবে না। তো আজকে সকালে দেখুন আমি যে খাবারটা দিতে চলেছি, এখানে ভেজানো আছে। এখানে এই যে তুলসী পাতা ভেজানো, তুলসী পাতা তুলে নিয়ে এসেছি, ধুয়ে রেখেছি তুলসী পাতা, তুলসী পাতা রেখেছি। এখানে ছোলা আছে, শুধু ছোলা, আর অন্য কিচ্ছু নেই, শুধু ছোলা দিয়েছি আজকে, গম টম দিইনি। আর এখানে তো দানা আছে, আর পায়রার গম আছে। আর গমটাও মিক্স করা থাকে, গম শুধু গম না, গমের মধ্যে অনেক কিছু মিক্স করা থাকে, প্রায় 7-8টা আইটেম মিক্স করে রাখি। তো পায়রার খাবার তো পায়রাকে দিয়েই দেবো, আর এদিকে ছোলা গম এগুলো পাখিকে দেবো। তো চলুন পাখিকে ছোলা আর তুলসী পাতাটা দিই, আগে ছোলা দিই, তারপর তুলসী পাতা দেবো। তো আগে এই যে ছোলা তুলসী পাতা দেবো। দেখুন আমি একটা একটা করে নিয়ে চলে যাবো। আর এরা অলরেডি দেখে লাফালাফি শুরু করে দিয়েছে। এদের সকালবেলার ব্রেকফাস্ট চলে গেছে, আর দেওয়ার সঙ্গে সঙ্গে তুলসী পাতা খাওয়া শুরু একদম। তুলসী পাতা সবুজ জিনিসের প্রতি এদের একটু আকর্ষণ বেশি, সবুজ শাকসবজির বিষয়ে এরা খুব আগ্রহী থাকে খাওয়ার জন্য। তো ওদেরকে দিয়ে দিয়েছি, নেক্সট এদেরকে দিতে যাচ্ছি, এদেরকেও দিয়ে দিলাম সুন্দর করে। এই খাঁজটা জলের বাটিটা নামিয়ে নেবো, তার কারণ জলগুলো সব চেঞ্জ করি সকালবেলা। তো আগের দিনের যে জলটা থাকে সেই জলটা চেঞ্জ করি। চলে এসছে, এরাও স্টার্ট খাওয়া। সবুজ পাতা দেখলে এরা একদম পাগল। নেক্সট চলুন, এখান থেকে বাটিটা আমাকে নিতে হবে।
একটু অসুবিধা হচ্ছে, এক হাতে ফোন আর এক হাতে আমি এগুলো সব নিচ্ছি। এদিকে আগের দিনের যে গম দিয়েছিলাম, গমের খোসাটা এর মধ্যে আছে, গমের খোসাটা এখন ঢেলে রেখে দেবো, এগুলো জমিয়ে রাখি। আর ছোলা দেবো, এখানে তুলসী পাতা দেবো, ছোলা তুলসী পাতা চলে গেল, দিয়ে দিলাম জলের বাটি তুলে নিলাম। এখন খাওয়া স্টার্ট, সেটা গেল। এবারে আসি এদিকের খাঁচা, এদিকে দুটো বাটি একসঙ্গে নিয়ে নিই, একবারে নিয়ে চলে আসবো দুটো। সকালবেলা এদের এই ছোলা বলুন বা ভুট্টা বলুন, এইসব খাবার দিয়ে দাঁড়িয়ে থেকে ওদের যে খাওয়াটা উপভোগ করি, সেইটার থেকে আনন্দ নিজের খাওয়া তো থাকে না। নিজে কোথাও পেট ভরে যে খেলাম তার যে আনন্দ, কিন্তু এদেরকে খাওয়ার খাইয়ে যে আনন্দ পাই সেইটা মানে আলাদাই একটা। তুলসী পাতা দিয়ে দিলাম, দুটোকে একসঙ্গেই দেবো। এই যে এইখানে আছে, নিচে দেখুন লাভবার্ডও বেরোচ্ছে, ওরাও বলছে তুলসী পাতা দাও আমাকে। তো আগে ককটেলগুলোকে দিয়ে দিই, চলে গেছে এখানে, নেক্সট চলে যাবে এইখানে, ওদেরকে পরে দিচ্ছি। এবারে দেবো এদিকে, সে এদিকে এদিকে এই ঘরটায় বাচ্চা আছে, তো ছোলা মনে হয় একটু কম হয়ে গেল আজকে, অন্য দিনের তুলনায় ছোলা একটু কম হয়ে গেছে। কম হওয়ার কারণটা হচ্ছে সকালবেলা কাঁচা ছোলা আমি দুমুঠো খেয়ে নিয়েছি। হ্যাঁ, নিচে ছোলা আনতে আনতে আমি দুমুঠো ছোলা নিচে খেয়ে নিয়েছি, তার কারণে মনে হয় একটু কম হয়ে গেল। দেখুন কত সুন্দর ওরা খাওয়া শুরু করে দিয়েছে, সব খাচ্ছে। বাকি এইগুলো আমি সব দিয়ে নিই, একটু অসুবিধা হচ্ছে, এক হাতে ফোন রয়েছে, তো আমি এগুলোকে আগে দিয়ে নিই, তারপর বলছি বাকি কথা। তো দেখুন ফ্রেন্ড, মোটামুটি সবাইকে আমার সকালের ছোলা আর তুলসী পাতা দিয়ে দিয়েছি। এদিকে বদ্রি পাখিদেরও দিয়ে দিয়েছি, বদ্রি পাখিরাও আনন্দ সহকারে খাচ্ছে।
এদিকে বদ্রি পাখি, এই যে এই পেয়ারটা খুব সুন্দর। এখন এদের বাচ্চা কীরকম হবে, নীল হবে না সাদা হবে না কি হবে দেখা যাক। এদিকে দেখুন বদ্রি পাখিরাও তুলসী পাতা খাচ্ছে। ওই যে পেয়ারটা তো ডিম আছে, বাচ্চা কবে ফোটে। এই পাড়ায় লাভ বার্ড বেরিয়ে এসছে খাওয়ার জন্য। দেখুন এই যে লাভ বার্ডগুলো, লুটিনো ফিশার আছে এদিকে, লুটিনো ফিশার ডিমও রয়েছে, কিন্তু এটা ভুল হয়ে গেল, তুলসী পাতাটা ভেতরে নিয়ে চলে যাচ্ছে, ফলে ডিমগুলো নষ্ট না হয়ে যায়, কারণ তুলসী পাতাটা ভিজে আছে। এই যে খাচ্ছে খুঁটে খুঁটে, দেখা যাক, নিয়ে ভেতরে যাস না ভাই। তাহলে দেখুন লুটিনো ফিশারের জোড়া আছে। হ্যাঁ, কত সুন্দর কালার। ককটেল খাচ্ছে ওখানে। আর এদিকে দেখুন এরা তো একদম মনোসহযোগ দিয়ে সকালের এই যে এখান থেকে এত সুন্দর রোদ্দুর আসে আমার এই পাখির ঘরে। এই জানলাটা এই কারণে এত বড় রাখা, এখান থেকে বাইরের প্রকৃতিও দেখা যায়, বাইরে গাছপালা আশেপাশে, এবং পাশে একটা বড় পুকুর আছে। পুকুরটা বিশালই বড়, মানে এটা আমাদের আগে ইটভাটার পুকুর, এটা বিশাল বড় পুকুর। এই পুরো ভিডিওটা যদি পুকুরে না দেখায় তাহলে বুঝতে পারবেন না, তো একদিন দেখাবো ভিডিও করে পুকুরটা। আর কালকে যে আমি বলেছিলাম, যে কিছু খাঁচার আমি চেঞ্জ করব, এই পাশে কিছু চেঞ্জ করব, কালকেই বলছিলাম যে এপাশ ওপাশ বা ওপাশ এপাশ কিছু একটা করবো খাঁচা, তো সেটা করেওছি কালকে আমি। তো আজকে সেটা দেখুন, আপনারা দেখে কিছু বুঝতে পারছেন কি না যে কী চেঞ্জ করলাম আমি। তো আপনারা দেখে দেখে বলুন কী করেছি এই জায়গাটা। তো আমি তাও দেখাচ্ছি, দেখুন। আগে আমার এই খাঁচাটা, এই যে জাভা আর ককটেলের যে খাঁচাটা ছিল, এইটা ছিল এইখানে, এই জায়গাটা বসানো ছিল, মানে এইভাবে ঘোরানো ছিল। তাহলে কি ওই খাঁচাটা আমার পুরো গার্ড হয়ে যেত। তো আমি কি করলাম কালকে একটু কষ্ট করে খাটনি করে, এই গেটটা কিন্তু আমার এখানে ছিল না, এই খাঁচার গেটটা এখানে ছিল না, এই খাঁচার গেটটা এখানে লাগালাম, কেটে খাঁচার গেট এখানে বানিয়েছি। দেখলে বুঝতে পারবেন গেটগুলো সব উল্টো করে লাগানো।
খাঁচার গেট সব উল্টো, সবগুলোই উল্টো করে লাগানো। এগুলোকে আবার পরে ঠিক করব। তো এটা করার কারণ হচ্ছে এইখানে যে পাখিগুলো থাকতো সে পাখিগুলোকে আমি দেখতে পেতাম না। আর পাখি যেহেতু শখে পোষা, তো নিজে যদি দেখতে না পাই, নিজের মন যদি শান্ত না হয়, তো সেই পাখিগুলো রেখে আমার লাভ হয় না। তো সেই কারণে পাখি যাতে রোজ দেখতে পাই এবং ওদেরকে দেখে যাতে মনে শান্তিটা আসে, সেই কারণেই এই খাঁচাটাকে এই একটু এদিক ওদিক করে ঘোরানো। এবং জায়গাটাও দেখুন কত সুন্দর হলো, মানে এদিকটা পুরো, এদিক থেকে আমার লক্কা পায়রা থেকে স্টার্ট হয়ে গেল, লক্কার পর চলে গেল ওই পরে কয়েল মানে ককটেল। তো ওইখানে পরপর 3 পেয়ার থাকলো ককটেল, তারপর ওইখানেও পরপর আবার 3 পেয়ার ককটেল। ওরা কিন্তু সেম খাঁচা, এই খাঁচাটা কিন্তু ছোটো নয়। এই খাঁচাটা যেমন 4-2-2 এর খাঁচা, এটাও কিন্তু 4-2-2 এরই খাঁচা। ওই পারে 2 ফুট ভেতরে ঢোকানো আছে, এটা একদম দেয়াল পর্যন্ত ওই পারে। আর এই খাঁচাটাকে আমি এই গ্যাপে ঢুকিয়ে দিলাম, তাহলে এর গেট মানে এর ফ্রন্ট হয়ে গেল এইটা, এই গেটের যে ফ্রন্ট দিকটা সেটা হয়ে গেল এই দিকটা, আর এই পাশটা দিয়ে আমার এটা এই দিকটা। আর বাকি যেরকম ছিল সেরকমই আছে, ব্যাস বাকি যেরকম ছিল সব সেরকমই আছে। তো চলুন এরা ছোলাটা খেয়ে নিক, তুলসী পাতাও খেয়ে নিক। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, পরের ভিডিও আসছে, কিছু একটা ভালো কিছু দেখাবো। ভালো লাগলে একটা লাইক করবেন, চলুন ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। টাটা।